অনেকেই আছেন যারা ফলের গন্ধ ধূপকাঠি খুব ভালোবাসেন, তাই জন্যে আমি ম্যাঙ্গো মেলনটা সাজেস্ট করছি। এই ধূপকাঠিগুলো একদমই নতুন। এই পুজোর সময় প্রায় প্রতিবারই দেখি কিছু কিছু নতুন ধূপকাঠি আসে আর তারপরে চলেও যায়, আর পাওয়া যায় না। এই ধূপকাঠিগুলো একদমই নতুন, জানি না পাওয়া যাবে কি না। যদি অর্ডার করতে চান নিচে ইমেল আছে, শীঘ্রই অর্ডার করুন। ম্যাঙ্গোর এই ধূপকাঠিটা খুব ভালো হয়েছে। ম্যাঙ্গো মেলনের ধূপকাঠিটা আমার খুব পছন্দ হয়েছে। ধূপকাঠিটা আমি আনারসের ধূপকাঠি ব্যবহার করেছি, আনারসের ধূপকাঠি খুব সুন্দর লেগেছে বর্ষাকালে। কিন্তু এরই একটা আছে আলাদা ধূপকাঠি, এর না শাহর, এই যে শাহর একটা আলাদা ধূপকাঠি আছে মাস্ক মেলন, এর গন্ধটা খুব মিষ্টি, মানে ফলের মধ্যে আমের মধ্যে চিনি মেশালে যে একটা গন্ধ পাচ্ছে সেরকম লাগছে, কিন্তু এটা অতটা না। এটার গন্ধটা খুব সুন্দর। সত্যি কথা বলতে কি, ঘরে জ্বালালে একটা ফ্রেশনেস ভাব চলে আসছে। মানে আমি ভাবতে পারছি না যে আমের গন্ধ এত মানে মিষ্টিও হতে পারে। সাধারণত আমার একটা সমস্যা আছে যে ফলের ধূপকাঠি, আনারস বাদে ফলের ধূপকাঠিতে আমার একটু মানে বমি বমি ভাব আছে, গা গোলানো ভাব আছে, কেমন অদ্ভুত লাগে, অস্বস্তি লাগে। বাট এটা আমার অতটা অস্বস্তি লাগলো না, আমার খুব ভালো লেগেছে। আমি মানে কি বলবো, এত মিষ্টি আমের গন্ধ আগে কোনো ধূপকাঠিতে পাইনি। আগে একটা আমের ধূপকাঠি ব্যবহার করেছি, বাট এত মিষ্টি পাইনি। খুব সুন্দর ধূপকাঠিটা করেছে, তাই মুক্ত কণ্ঠে না প্রশংসা করে পাচ্ছি না। প্যাকেটটাও বেশ গ্লসি আছে, খুব সুন্দর প্যাকেজিং এবং গন্ধটাও, এই যে আমি বসে আছি না, এরকম এখনই এই ফুটো দিয়ে গন্ধটা ছড়িয়ে আসছে, এত ভালো গন্ধ। আমার খুব ভালো লাগছে গন্ধটা। তাই আমি অবশ্যই সাজেস্ট করবো যাদের খুব ফলের গন্ধে ধূপকাঠি ইউজ করার শখ আছে, তারা কিন্তু এই ধূপকাঠিটা অবশ্যই সাজেস্ট করছি তাদের জন্য।